ওই দিদারে, শীত শীত লাগতাছে রে, একটা সুইটার কিনার টাকা দে না রে।
ওই Hulk রে, টাকাও শাখা কিছু নাই, আর দিব না, ভাগ এখান থেকে।
বুড়ি টাকা দিল না রে, ঠান্ডায় মরামরি অবস্থা রে। দেখি,
এই তো সিটিদের বাড়ি, আর সোয়েটার নিমু, একটু নাড়া দেই রে। সোয়েটার লইলাম, দৌড় রে, কেউ যেন দেখে না ফেলে।
দেখো তো আমারে চমৎকার লাগতাছে। ওই নার্গিস জানেমান, তোমারে ভালোবাসি। এই নাও গোলাপ ফুলক।
না Hulk ভাই, আপনি দেখতে ভালো না, আমার বয়ফ্রেন্ড আছে। না না জানেমান, এমন কইও না রে।
দেখেন Hulk ভাই,
এবার আপনার মজা দেখাই। ওই রাফিন, জানেমান Hulk আমার সাথে খারাপ ব্যবহার করছে।
কই আপনি?
ওই Hulk পেট মোটা।
তোর সাহস কেমনে হয় এমন করার? চল আমার সাথে।
আল্লাহ রাস্তে বাইরা ছাইরা দেন রে।
নার্গিস, তুই দেখে নিবি রে, তুই তোর বয়ফ্রেন্ডের আফসোস হবে একদিন, যেদিন আমি কম ব্যাক করবো রে।
কাকা, জমি বিক্রি করে তিরিশ লাখ টাকা দে রে।
দূর হ এখান থেকে, জমি আমার, তোরে টাকা দেব না।
কি বললি কাকা? আমার বাপের জমি, টাকা দে, না হলে তোর সানডে মানডে ক্লোজ করে দিব রে।
Hulk রে, রাগ করিস না, দিতাছি দিতাছি।
টাকা পাই গেছি, এইবার আর ফিফটিন কিনবো আর নার্গিসে আফসোস করাবো।
ভাই, আমারে আর ফিফটিন দেখান, ভার্সন ফোর।
এই তো Hulk ভাই, আপনার মোটরসাইকেল।
দেখ নার্গিস, তুই আমারে রিজেক্ট করছিলি, লাড়কি কা চক্কর।
বাবু ভাইয়া,
কান্না কাইরা কাইরা যাইতাছি রে। তোমরা যারা মারে মানে মাংকে ভালোবাসো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব একটা লাইক দাও।
Hulk ভাই, মা কাল রাত থেকে বাড়ি আসেনি। কি?
মা কাল রাত থেকে বাড়ি আসেনি, আমি এখনই মাকে খুঁজে আনছি।
দাঁড়াও বোন।
মা, কোথায় চলে গেলে তুমি? তোমার কিছু হয়ে গেলে এসব শেষ করে ফেলবো। বাচ্চা Hulk, তোমার মাকে দেখলাম, তোমার মাকে তোমার কাকা বাঁধে রাখছে।
ওই কাকাকে আমি ছাড়বো না, দাঁড়া কাকা।
আবে আবে চাচা, আমার মাকে বেঁধে রাখছিস কেন রে? তোর মার কাছে আমি দশ লাখ টাকা পাই, আগে দে আমার টাকা।
Hulk বেটে, তোর বোনের বিয়ের জন্য আমি দশ লাখ টাকা ধার নিছিলাম রে।
আমি যেভাবে হোক আমার মায়ের ধার নেওয়া টাকা পরিশোধ করব, তার জন্য যে কাজ হোক আমি তাই করব। মালিক, আমার একটা কাজ দাও, অনেক টাকার প্রয়োজন।
যা গারিব, ওই ইট ট্রাকে ভর।
যাচ্ছি মালিক। মালিক, আমার দিহারি দাও। এই নে গারিব, ভাগ এখান থেকে। এই অল্প টাকায় কিচ্ছু হবে না, আমার মাকে ছাড়াতে পারবো না। দয়া, তোমরা লাইক সাবস্ক্রাইব করো, মাকে ভালোবাসলে দয়া করে, আর পরের পার্ট চাইলে কমেন্ট করো।
হালকা খবর তো ফাটাফাটি আছে, শুনছি আইবার বলে গ্রামে বক্সিং খেল হবে, প্রাইজ ফাটাফাটি। সন হালকা, আইবার রাশিয়ান নয় চাইনিজ মাল আসে, তাও আবার দুইটা। তুই কিন্তু আমার হয়ে খেলবি, একটা চাইনিজ তোর আর একটা আমার।
তুমি বুড়ো মালটা খুব শেয়ানা, আগের বার আমাকে দিয়ে খেলিয়ে দুইটাই রসের নিয়ে চলে গেছো, আইবার আমি তোমার হয়ে আর খেলবো না।
ঠিক আছে যা, আগের বার আমার ভুল হয়েছে, কিন্তু আইবার আর ওই রকম হবে না। আর আইনে পাঁচশো টাকা, শীঘ্রই চলে প্র্যাকটিস করতে হবে। হালকা ধীরে ধীরে কর রে।
দূর দাদু, কি বালের কথা বলছেন? চীনে সে মাল বলেছেন, একটা নই দুইটায় জোরে মারব।
কিছু সময়ের মধ্যে হালকা আর বোকাসুদার মধ্যে বক্সিং খেলা আরম্ভ হবে। তার আগে লাইক আর কমেন্টস করে জানান চাইনিজ মাল কে পাবে।
হালকা, তুই আজকে শেষ আর মাল আমার।
বন্ধুরা শীঘ্রই সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দেও, তারপর দেখি মাল নেই কিভাবে।
তোর এত বড় সাহস, আমার গ্রাম থেকে মাল নিয়ে যাবি, তাও আবার হালকা থাকতে।
হালকা ভাই, আই নিন আপনার প্রাইস।
কি দিচ্ছেন আমাকে? আমার চাইনিজ মাল কই? শীঘ্রই চাইনিজ মাল দিন, বুকটা ফুরফুর করছে।
হালকা ভাই, আপনার দাদু তো দুইটা মাল নিয়েই চলে গেছে, আর আপনাকে শুধু ট্রফি নিতে বলছে।
কি বলছেন? তুই যারা
দাদু তোরে খাইছি।
হালকা, তোর দাদু তো দুইটা সেংরি নিয়ে দুবাই গেছে।
কি বলছো? এটা কি? সামনে এত বড় হাতি, রাস্তা ব্লক হয়ে গেল। হাতি ভাই একটু সাইড দেন, আমি Hulk, ভয় পাই না, একটু শুধু।
Hulk ভাই, হাতি আস্তে আস্তে দৌড়াইতেছে।
হায় রে, এটা তো সিরিয়াস।
আমি মজা করছিলাম ভাই, আসবেন না, জামা নোংরা হবে। ওই মাথায় কন দিছেন? আমি ভাই মানুষের বন্ধু, ছাড়েন। এই জামা নতুন, সেলাইটাই খুলে যাবে। এই নেন কলা, শান্ত হন, মারামারি নাই।
Hulk,
হাতিরে শান্ত করতে হলে নারিকেল ভাঙতে হয়।
আচ্ছা দাদি, আনতেছি।
Hulk Mama page. Follow, like, and share.
এই Hulk, ঠিক মতো কাজ কর, না হলে ঘাট ধরে দোকান থেকে বের করে দেবো।
আজকে বুড়ির সব টাকা চুরি করে পালামু।
Hulk, বাটপারি বাদ দিয়া ভালো হয়ে যা, না গ্রামে থাকতে পারবি না।